আচ্ছা, আমাদের আজকের বিষয় কি? গুণনীয়ক। গুণনীয়ক হচ্ছে একটি সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে সেগুলাই তার গুণনীয়ক। যেমন কোন সংখ্যাটা লিখলাম?
আঠারো।
এই আঠারো কোন কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে সেগুলোই আমরা নির্ণয় করব। প্রথমে আমরা আঠারোকে কত দিয়ে ভাগ করব?
এক দুই
এক দিয়ে। এক দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল কত হবে?
আঠারো।
আঠারো। যে কোনো জোড় সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে যদি দুই দিয়ে ভাগ করি আঠারোকে ভাগফল কত হবে?
নয়।
নয়। তিন দিয়ে যদি ভাগ করি কত হবে ভাগফল?
ছয়।
চার দিয়ে ভাগ করলে মিলবে না।
জিনা।
পাঁচ দিয়ে মিলবে না।
জিনা।
ছয় দিয়ে ভাগ করলে মিলবে।
জি তিন।
ভাগফল কত হবে তখন? তিন। ছয় গুণ তিন এখানে লেখা আছে, তিন গুণ ছয় আর ছয় গুণ তিন তো একই কথা। তারপরে আমরা নয় দিয়ে ভাগ করতে পারবো। নয় দিয়ে ভাগ করলে ভাগফল হবে কত? দুই।
দুই।
অর্থাৎ আমাদের লিখতে হবে এখানে নয় গুণ দুই। এটাও আমরা লিখবো না, কারণ নয় এবং দুই লেখা হয়ে গেছে। তারপরে আমরা আঠারো দিয়ে ভাগ করতে পারবো। আঠারো দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? এক। অর্থাৎ আমরা লিখবো তখন আঠারো গুণ এক। এই দুইটা সংখ্যা এখানে আমাদের লেখা হয়ে গেছে, এক গুণ আঠারো এবং আঠারো গুণ এক একই জিনিস, সুতরাং একই সংখ্যা আমরা বারবার লিখবো না। তাহলে কি বুঝলাম? এখানেই আমাদের ভাগ শেষ। তাহলে আমরা গুণনীয়ক কি কি পেলাম আঠারো এর?
এক দুই তিন ছয় নয় আঠারো।
এবার একটা জিনিস লক্ষ্য করো যে এখানে দেখো আঠারো এর গুণনীয়ক যে নির্ণয় করছি আমরা, এখানে সবচেয়ে ছোট গুণনীয়ক কোনটা?
এক।
এক। আর সবচেয়ে বড় আঠারো, অর্থাৎ ওই সংখ্যাটা নিজেই তার একটা গুণনীয়ক হয়ে গেছে।
আঠারো।
তাহলে আমরা কি বুঝলাম? যে কোনো সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক কত হবে?
এক।
এক। আর সবচেয়ে বড় গুণনীয়ক কত হবে?
আঠারো।
যে কোনো সংখ্যার সবচেয়ে বড় গুণনীয়ক হবে ওই সংখ্যাটি।
ওই সংখ্যা।
ঠিক আছে, আমি যদি পনেরোর গুণনীয়ক বের করি তাহলে তার সবচেয়ে বড় গুণনীয়ক কত হবে?
পনেরো। পনেরো।
পনেরো। যদি আমি বিশের গুণনীয়ক বের করি সবচেয়ে বড় গুণনীয়ক কত হবে?
বিশ। বিশ।
বিশ। বোঝা গেছে?
জি।
এই ধরনের প্রশ্ন কিন্তু ছোট প্রশ্নে আসে পরীক্ষায়, মনে থাকবে তো?
জি।
ঠিক আছে, তাহলে আমরা সবাই বুঝলাম কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়।
জি।